আপনি যদি সৌদি আরব নতুন এসে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, সৌদি আরব যদি আপনার নামে কোনো নাফাত একাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু অফিসিয়ালভাবে আপনি কোনো কাজই করতে পারবেন না। ধরুন আপনার একামা দিয়ে কতগুলো সিম কার্ড আপনি কিনেছেন, এটা যদি চেক করতে যান তারপরেও কিন্তু নাফাত অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। এমনকি আপনার নামে কোনো প্রকার গ্রামা আছে কিনা যদি আপসির দিয়ে চেক করতে যান তারপরেও কিন্তু নাফাত অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে খুব সহজে কিভাবে আপনার ফেস ভেরিফিকেশন করে একটি নাফাত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে নিজে নিজেই নাফাত অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউব চ্যানেলটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করলে এইরকম শো হবে। নিচে পাবেন হচ্ছে সার্চ অপশন, এই সার্চ অপশনের উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। উপরে পাবেন হচ্ছে সার্চ বার, আপনাকে এই সার্চ বারেতে একটা ক্লিক করতে হবে। যখন সার্চ বারে ক্লিক করবেন কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে নাফাত, NAFATH। লেখার পর করবেন কি সার্চ অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। বাস আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে এই নাফাত অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। এই দেখুন এখানে লেখা আছে ন্যাশনাল ইনফরমেশন সেন্টার। প্রিয় দর্শক, আপনাকে কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করতে হবে মোবাইলে। আর বর্তমানে সৌদি আরবের সবটা কাজ করতে গেলে অফিসিয়াল এই অ্যাপসটা কিন্তু প্রয়োজন পড়ে। তো আমার মোবাইলে ইনস্টল করা আছে, আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টলটা যখন হয়ে যাবে আপনার মোবাইলে, তখন যে কাজটা করবেন এই ওপেনে ক্লিক করে দিবেন। যখন ওপেনে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, অ্যালাউ অ্যালাইত ক্লিক করে দিবেন। তারপর এরকম শো হবে while is in the apps, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন, এইটা দেখুন লেখাগুলো একটু আস্তে আস্তে সরে নেবেন, দুইবার তিনবার সরে নেবেন। তিনবার সরে নেওয়ার পর এখন যে কাজটা আপনি করবেন, এখান থেকে ব্যাক বাটনে একবার কাটে দিবেন। ব্যাক বাটনে কাটে দিলে এরকম শো হবে, এখানে আরবি শো হবে। আমরা কিন্তু অনেকেই আরবি জানি না, এখন ইংলিশ করতে হবে। ইংলিশ করার জন্য এখানে দেখুন পাবেন হচ্ছে সেটিংয়ের যে লোগো আছে, আপনাকে এই সেটিংয়ের লোগোর উপরে একটা ক্লিক করতে হবে। যখন সেটিংয়ের লোগোর উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে এই যে অপশন, এই ঘরের উপরে ইংলিশ লেখা আছে, এই ঘরেতে একটা ক্লিক করতে হবে, ইংরেজি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এরপর ব্যাক বাটনে আপনি কাটে দেবেন। কেটে দেওয়ার পর দেখুন এরকম শো হবে। এখান থেকে এখন যে কাজটা করবেন, এই যে লগ ইন, আপনাকে এই লগ ইনেতে একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখানে আপনাকে এই যে এখানে আপনার একামা নাম্বারটা দিতে হবে, আর এই জায়গায় আপনাকে দিতে হবে হচ্ছে আপসিরের পাসওয়ার্ড। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভালোভাবে পূরণ করে দিবেন। তো আমি আমার মোবাইলে একামা নাম্বারটা দিলাম এবং আপনার আবশিরের পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এই নেক্সট ক্লিক করবেন। যখন নেক্সটে ক্লিক করবেন আপনার আবশিরের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারতে একটা ওটিপি কোড আসবে। তো দেখুন এখানে ওটিপি কোডটা আমি এখানে বসে দিলাম। আপনারা আপনাদের মোবাইলে আসা ওটিপি কোডটা বসে দিবেন। ওটিপি কোডটা বসার পর দেখুন নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এরকম শো হবে। এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের নাফাত অ্যাপসটা ইনস্টল অন্য জায়গায় কোনো লগ ইন করতে গেলে কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। তো যখন আপনি পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে যাবে তারপর এরকম শো হবে। এখান থেকে যে নেক্সটে ক্লিক করতে হবে। যখন নেক্সটে ক্লিক করবেন,
যখন আপনি নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে ক্যামেরা শো হবে। এই ঘরে করবেন কি একটা আপনার যখন হলুদ বাটন আসবে তখন ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফেসটা নেবে। ফেসটা নেওয়ার পর দেখবেন টিক মার্ক দিবে। যদি ফেস না লাই কম বেশি করবেন তাহলে টিক মার্ক কিন্তু নিয়ে নেবে। টিক মার্কটা যখনই আসবে তখন বুঝবেন যে আপনার নাফাত অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। ফিনিশিংয়ে ক্লিক করে আপনি বাইরে চলে আসবেন। এরপর থেকে যে কোনো সৌদি আরবের ওয়েবসাইটে প্রবেশ করবেন, আপনি কিন্তু এই নাফাতে যে 6টা কোড দিচ্ছেন ওই 6 সংখ্যা কোড দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।